আমার মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে এসেছে আমার নবী, আমি এমনে এঁকেছি তারই ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি এমনে এঁকেছি তারই ছবি। তিনি যে সত্যের সকাল, তিনি মদিনার দোলাল, তিনি যে সত্যের গোলাম, তিনি মদিনার দলাল, সে যেন কাউসারওয়ালা। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভার করে যাই মাদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভার করে যাই মাদিনা। আমাকে চাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে চাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বুঝে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।